যে নরেন্দ্র মোদী সরকার কেন আমাদের কলিজায় হাত মেরেছে, তুমি আমাদের কলিজায় হাত মেরেছো, আমরা তোমাকে ছাড়বো না, জবাব তোমায় দিতেই হবে। কারণ দু সাতশো বছর আগে সাতশো বছর আগে সম্রাট ঔরঙ্গজেব তিনি কি করেছেন? আজকে নরেন্দ্র মোদী তোমার সত্তর বছর বয়স, তোমার বাপ চোদ্দ পুরুষও জানে না যে তিনি কি খারাপ করেছেন। তার যদি সমাধি তুমি ভাঙতে পারো, ইতিহাস রচনা করতে পারো, ও নরেন্দ্র মোদী তুমি জেনে রাখো, অমিত শাহ তুমি জেনে রাখো, আবার একটা দিন আসবে যেদিন সারা ভারতবর্ষে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, তোমারও শ্মশানটাকে আমরা জ্বালিয়ে দেবো, পেট্রোল দিয়ে পুড়িয়ে দেবো। ওরে অমিত শাহ, তোমার পেট্রোল দিয়ে তোমার শ্মশানটাকে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তুমি প্রস্তুত থেকো। তুমি বন্দুকের ভয় দেখিয়ে, মিলিটারির ভয় দেখিয়ে, তুমি ট্যাঙ্ক দেখিয়ে তুমি মুসলমানদেরকে দমিয়ে রাখতে পারবে না। অতএব নরেন্দ্র মোদী তুমিও জেনে রেখো, তোমারও দিন শেষ হবে, বিজেপি একদিন খতম হবে, ফিনিশ হবে। এবং এই রাজ্যের যে কুলঙ্গার একটা আছে, এই কুলঙ্গার বাটি বাটি গরুর মাংস খায়, মাথায় টুপি দিয়ে মোল্লা সেজে মোল্লার পাশে বসে মোল্লার ভাই হয়ে গিয়েছিল। আর আজকে ইডি, সিবিআই এবং নারদার ঘুষের টাকা থেকে বাঁচতে যাদের বিরুদ্ধে দিন রাত কুৎসা করতো, গালি দিয়ে তো বাপ বেটা সকলে মিলে, তাদের পরবর্তীতে পা ধরে, তাদের পাকে জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে সেইখানে গিয়ে আবার রাম নাম জপ আরম্ভ করছে। ভাই জান জিন্দাবাদ, ভাই জান জিন্দাবাদ, ভাই জানের আগমন, ভাই জানের আগমন, এআইএমএ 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 জিন্দাবাদ, ভাই জান জিন্দাবাদ, ভাই জান জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে Waqf Bill প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই নরেন্দ্র মোদী কার স্বার্থে Waqf Bill? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে Waqf Bill? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যে নরেন্দ্র মোদী সরকার আমার আপনার বাপদাদার যে জমি, মসজিদ মাদ্রাসা দান আমরা যা করেছি, যে যেগুলো দান করেছি, সেই ওয়াকফ সম্পত্তি, হাজার হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি তিনি তার লোকসভাতে, পার্লামেন্টে তার ক্ষমতার বলে তিনি গায়ের জোরে পাস করিয়েছেন এবং তারই প্রতিবাদে আমাদের আজকে পথে নামা, কারণ আমাদের কলিজায় হাত মেরেছে। আপনারা সকলেই জানেন যে এই বিল প্রত্যাহার করতে হবে। আমরা, আপনি বলেছেন দেশের প্রধানমন্ত্রী, আপনি যখন সংবিধানের শপথ নিয়েছিলেন, আপনি বলেছিলেন দেশের একশো চল্লিশ কোটি মানুষের সকল নাগরিকের তাদের অধিকার আমি কোনো খর্ব করব না, তারা যে যার ধর্ম পালন করে যে যার ধর্ম পালন করবে, সেখানে আমি কোনো বাধার সৃষ্টি করব না। আমি সমস্ত দেশের মানুষের নিরাপত্তা এবং দেশের ভূখণ্ডতা আমি রক্ষা করব, এই শপথ নিয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম যে নরেন্দ্র মোদী সরকার তার ক্ষমতায় টিকে থাকার জন্য একটির পর একটি মুসলিমদের বিরুদ্ধে, কেবলমাত্র মুসলিম জাতির বিরুদ্ধে একের পর এক বিল এনে মুসলিমদেরকে তাদেরকে একবারে নিষ্পেষিত করে তাদেরকে শেষ করার চক্রান্ত করছে। এই জায়গায় আমার বাংলার যে সমস্ত হিন্দু ভাইয়েরা, বাবারা, মায়েরা আছেন, তারা কিন্তু আমাদের কেউ শত্রু নয়। কারণ এই পশ্চিমবাংলার পরস্পর হিন্দু মুসলিমের সংস্কৃতি, আমরা একসঙ্গে বড় হয়েছি, এক পুকুরে জল খেয়েছি, একসঙ্গে চায়ের দোকানে চা খেয়েছি, আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না। কিন্তু বিগত চোদ্দ বছর আগে মোদী সরকার গভর্নমেন্টে আসার পরে হিন্দু মুসলিমের তাস খেলে হিন্দু মুসলিমের বিভাজন করে তার ক্ষমতায় টিকে থাকার জন্য এক একটা কৌশল অবলম্বন করছে। তাই আমরা এই বিলের বিরুদ্ধে আমরা আগামীতে শুধু এখানে নয়, আপনারা পূর্বতন বক্তা বলেছেন যেটা আমাদের মাত্র ট্রেলার, আমরা গত পরশুদিন মিটিংয়ে বসেছিলাম শহীদ মাতঙ্গিনী ব্লক এবং কোলাঘাট ব্লক নিয়ে যে ট্রেলারটা দেখেছি, আগামীতে একদম জেলা জুড়ে হবে এবং রাজ্য জুড়ে হবে, এবং সেই সংগ্রামে আপনাদের সকলে সামিল থাকবেন তো ভাই? সকলকে থাকতে হবে, কারণ আমাদের আন্দোলন এখন থেমে যাবে না, এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই বিল নরেন্দ্র মোদী প্রত্যাহার করে নিচ্ছেন। কারণ আমরা শিক্ষা নিয়েছি যে আমাদের এই ভারতবর্ষে আমাদেরই একটা জাতি আছে, শিখ জাতি, শিখ ভাইরা, সেখানে মাত্র ভারতবর্ষে তাদের দু কোটি মানুষের বসবাস। সেই দু কোটি মানুষ যদি কৃষি বিলকে প্রত্যাহার করাতে পারে, এবং আমরা এই কৃষি বিল প্রত্যাহারের জন্য আমরাও মাঠে ময়দানে নেমেছিলাম, তারা যদি প্রত্যাহার করাতে পারে, আমরা ভারতবর্ষে পঁচিশ কোটি মুসলমান বাস করছি, আমরা নিশ্চয়ই পার্লামেন্টকে অবরুদ্ধ করে এ বিলকে প্রত্যাহার করিয়ে ওই নরেন্দ্র মোদীকে ল্যাংটো করে একদম ইঁদুরের গর্তে ঢুকিয়ে তারপর আমরা ছাড়বো। কারণ আমাদের ইমানটাকে জাগাতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে। আমরা কেউ বেঈমান নই, আমরা কাফের নই, আমরা মুনাফিক নই, আমরা মুসলমান, ইমানদার মুসলমান। তাই তুমি আমাদের কলিজা হাত মেরেছো, আমরা তোমাকে ছাড়বো না, জবাব তোমায় দিতেই হবে। কারণ দু সাতশো বছর আগে সাতশো বছর আগে সম্রাট ঔরঙ্গজেব তিনি কি করেছেন? আজকে নরেন্দ্র মোদী তোমার সত্তর বছর বয়স, তোমার বাপ চোদ্দ পুরুষও জানে না যে তিনি।
তিনি কি খারাপ করছেন, তার যদি সমাধি তুমি ভাঙতে পারো, ইতিহাস রচনা করতে পারো, ও নরেন্দ্র মোদী তুমি জেনে রাখো, অমিত শাহ তুমি জেনে রাখো, আবার একটা দিন আসবে যেদিন সারা ভারতবর্ষে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, তোমারও শ্মশানটাকে আমরা জ্বালিয়ে দেবো, পেট্রোল দিয়ে পুড়িয়ে দেবো। ওরে অমিত শাহ, তোমার পেট্রোল দিয়ে তোমার শ্মশানটাকে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তুমি প্রস্তুত থেকো। কারণ তুমি বন্দুকের ভয় দেখিয়ে, মিলিটারির ভয় দেখিয়ে, তুমি ট্যাঙ্ক দেখিয়ে তুমি মুসলমানদেরকে দমিয়ে রাখতে পারবে না। কারণ তোমার বান্ধবী বাংলাদেশের মুখ্যমন্ত্রী হাসিনা বানু, তিনিও প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনিও কিন্তু ক্ষমতায় থাকতে পারেনি। সেখানকার জনসাধারণ এমন আন্দোলন করলো, তোমার পুলিশ, তোমার মিলিটারি থাকা সত্ত্বেও তোমাকে প্রাণের ভয়ে তোমার তোমার ভাই নরেন্দ্র মোদীর কাছে আশ্রয় নিতে হলো। অতএব নরেন্দ্র মোদী তুমিও জেনে রাখো, তোমারও দিন শেষ হবে, বিজেপি একদিন খতম হবে, ফিনিশ হবে। এবং এই রাজ্যের যে কুলাঙ্গার একটা আছে, এ কুলাঙ্গার বাটি বাটি গরুর মাংস খায়, মাথায় টুপি দিয়ে মোল্লা সেজে মোল্লার পাশে বসে মোল্লার ভাই হয়ে গিয়েছিল। আর আজকে ইডি, সিবিআই এবং নারদার ঘুষের টাকা থেকে বাঁচতে যাদের বিরুদ্ধে দিন রাত কুৎসা করতো, গালি দিয়ে তো বাপ বেটা সকলে মিলে, তাদের পরবর্তীতে পা ধরে, তাদের পাকে জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে সেইখানে গিয়ে আবার রাম নাম জপ আরম্ভ করছে। রাম জাম জপ বেটা, তোমারও সময় হবে। বাপ, তুমি যদি সত্যি বাপের বেটা হও, তুমি যদি তোমার বাপের ঔরসে জন্ম হয়ে থাকো, তুমি তোমার বুলেট ছেড়ে, মিলিটারি ছেড়ে বেরিয়ে আমাদের মতো নাগরিকের মতো দাঁড়িয়ে এই মঞ্চ থেকে খোলা আওয়াজ দাও, তোমার কত সাহস আছে আমরা দেখে ছাড়বো। তাই তো বলি, তাই তো বলি, এই বিলের বিরুদ্ধে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী স্টালিন,
নাইডু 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 নাইডু।
অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন, সেখানে সিক্স পার্সেন্ট মুসলমান, তিনি এই বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে। আর আমরা পশ্চিমবাংলার মুসলমান তিরিশ পার্সেন্ট মুসলমান, যে মুসলমানের ভোটে কেবলমাত্র মমতা ব্যানার্জি আজকে নবান্নে বসে আছে, মুসলমানদের ভোটে হলফ করে বলতে পারি মমতা তোমাকে স্বীকার করতে হবে। আর তুমি এই বিলের বিরুদ্ধে তুমি বসে বসে নাটক দেখছো। তোমাকে বলি, তোমাকে ঘুমটা মাথায় দিয়ে ইফতার মজলিসে যাওয়ার দরকার নেই। তুমি যদি সত্যি মুসলিমদের দরদি হও, তুমি এই বিলের বিরুদ্ধে পথে নেমে আন্দোলন সংগঠিত করো। কারণ তুমি এর এর আগে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে তুমি রাজ্যে রাজ্যে ঘুরে যদি সমস্ত মুখ্যমন্ত্রীকে ঐক্যবদ্ধ করতে পারো, এই বিলের বিরুদ্ধে তুমি কেন করতে পারবে না? এবং তোমার দলের তিনজন এমপি, তারা কিন্তু সেদিন অনুপস্থিত ছিল। কারা কারা অনুপস্থিত ছিল আমরা জানি। তাহলে আমাদের তিরিশ পার্সেন্টের ভোট যদি জিতে ক্ষমতায় যায়, আমরা এই সমস্ত এমপিদের বিরুদ্ধে আগামীতে ভোটের বাক্সে এদের বিরুদ্ধে ভোট দিয়ে এদেরকে গোহারান হারিয়ে নবান্ন ছাড়া করব। আগামীতে আমাদের সঙ্গে থাকবেন এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে সাথ দেওয়ার জন্য। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।